মাননিও ইস্পিকার বারে বারে দরকার, মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। এখন কুটি গেল ক্যারেবু, কথা কয় না, কুটি গেল। হ্যাঁ, সরকারের দরকার, কিন্তু তোমার সেই শেখ হাসিনা গেছে বন্ধুর কাছে, বন্ধুর কাছে এক কাপড়ে গেছে। কি তার কপালে দুঃখ, এক কাপড়ে গেল। দেখবেন না বাংলাদেশের দেখবেন যে মিয়া সালপার ঝগড়া লাগলে কয় তোর ভাত খাবো না, এক কাপড় আমি বার হয়ে গেল। তো আসলে তো বাঙালির আসল প্রেমের অন্তর ছিল না, ওর অন্তর ছিল দাদা বাবুর প্রেম। এই জন্য বাংলাদেশের কাপড় বাদ দিয়া এক কাপড়ে বন্ধুর কাছে গেছে, নেংটির কাছে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি ইসরাফিল বাইসে থাকতো তাহলে দেখ করতাম ক্যারে বা ক্যাঙ্কা লাগছে। আর ইসরাফিলের আর এক দালাল আসলো, আদমদিঘির রাজু, আমার ব্যাপারে এত খ্যাপা আসলো, পুলিশে বলে দিত এই মৌলবি যাতে এইদিকে ঢোকা না পারে। আজকে কুটি তোরা রে, কদ্দুর তোরা, কথা কয় না। রাগ করতেছেন? ভয় পাইতেছেন? আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, ক্ষমতায় আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু আমাদের মাথা ব্যথা হলো নতুন করে কোনো ফেরাউন মার্কা ফ্যাসিস্ট জালিমকে দেখতে চাই না। জনদরদি যারা হবে, মানবতার পক্ষে যারা থাকবে, রাষ্ট্রের উন্নয়নের পক্ষে যারা থাকবে, ইসলামের পক্ষে যারা থাকবে, ধর্ম কর্ম যাদের ঠিক থাকবে, তাদেরকেই আমরা রায় দেব। কথা বলেন ঠিক কিনা? ওই জোর যার মূল্য তার ওই দিন শেষ। হম কি সুন্দর মায়া কান্না করে, আমার দোষটা কি? দোষ খুঁজা পায় না, কথা কয় না। রাগ করতেছেন? বেজার হইতেছেন? আমি কি বলবো না বাদ দেব? কিছু কিছু মুরব্বী ওই গ্রুপের যারা চোদ্দ পনেরো বছর একটা গ্রুপের দালাল থাকলে এত তাড়াতাড়ি পিছলা কাটে, কপালত মেঘ নামে আছে। এই লোকগুলাই বিগত সরকারের সময় এই রাজনীতির আলোচনা করতে গেলেই বাধা দিছে। এলা ওয়াজ থন তো কোরআন হাদিস কন, তে কোরআন হাদিস নাইলে কি কোরআনের রাজনীতি নাই? কথা কয় না, রাজনীতি নাই? তাহলে আসো, রাষ্ট্রের নামে একটা সূরাই আছে, সূরাতুল মুলক। সূরাতুল জোরে কোন, সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহু আকবার। আর তুমি কোথাকার কোন নইমুদ্দির বেটা কই মুদ্দি আসছ, রাজনীতি নাই হুজুর, ওয়াজ করেন হুজুর, রাজনীতি করেন না হুজুর। আরে ভাই, রাজনীতি তো মুসলমানরাই করবে। যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও, এ বাণী সকলের নয় শুধু মুমিনের। ঠিক কিনা বলেন? এটা কি শুধু জামাত ইসলামের এই কোরআন? শুধু কি আওয়ামী লীগ বিএনপি ওয়ালাদের এই কোরআন কি খালি হুজুরদের? না, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সামনের বাইরে চুপ থাকে, নদীর পিছনে যে আমার ওস্তাদ তুল্য ওলামা একরামগণ বসা আছেন, ওনাদের পাশে যারা আছেন একটু পিছন থেকে একটু আওয়াজ দেন তো, লিল্লাহে তাকবীর। মোটামুটি আছে। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে লিল্লাহে তাকবীর। বাপ রে বাপ, সামনের লোকের পাওয়ারই তো আলাদা, সামনে থাকলে জোর এমনি বাড়ে, ঠিক না? এবার এই সাইডের লোকদের একটু আওয়াজ দেখি, লিল্লাহে তাকবীর। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে জিলে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। তো আমি আপনাদের সামনে বলতেছিলাম লোহার টুকরা, মনে আছে কথাটা নাকি ভুলে গেছেন? বা ভুলে গেছেন নাকি? মনে থুসি যে কিসের টুকরা? লোহার টুকরা। যদি পানির উপর ছেড়ে দেন সেটা কি ডুববে না ভাসবে? ডুবে যাবে। এবার আসেন, এই গেল লোহা। আপনাদের এই অঞ্চলে ইটের ভাটা আছে না নাই? আছে না? আপনাদের এই অঞ্চলে মাটি আছে না নাই? মাটি বসছেন না বাবা? এই মাটি যত শক্তই হোক, পৃথিবীতে মাটি আছে বহু প্রকার, ছাই মাটি, লাল মাটি, কালো মাটি, কাদা মাটি, বালা মাটি আছে না, পোড়া মাটি, বহু ধরনের মাটি আছে।
এই মাটিতে যদি আপনি, মাটি যত শক্তই হোক, যদি নিয়মিত পানি ঢালেন, বলেন তো বাপ, এই মাটি কি শক্ত থাকবে না নরম হবে? একটু জোরে কন। জি, আগের লোহা পানি ছাড়া দিলে ডুববে না ভাসবে? হ্যাঁ, কেউ কয় ভাসবে, কেউ কয় ডুববে। কথা ঠিক নাই রে বা। হ্যাঁ, বোঝা লাগবে তো কথা। ওই এক জায়গায় গেছে, এই ইকো বন্ধ করো তো বা, ইকো দিও না, কথা ডাবলিং হবে না, স্বাভাবিক কথা হইতে হবে। আমার গলায় ইকো, আমার আবার ইকো লাগে, কথা কয় না, আমার আবার ইকো লাগে। এখনো শুরুই করি নাই, কেবল স্টার্ট দিচ্ছি বা। ওই আগে শ্যালো মেশিন গুলা দেখি নাই, শ্যালো মেশিন হ্যান্ডেল হ্যান্ডেল দিয়া মাল কাঁচা মারা, তারপর মনে করেন ইনকা করে ইনকা করে get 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 তাহলে তো ওই জন্য স্টার্ট দিতেও তো একটা সময় লাগে নাকি? ওয়াজগুবি যদি হ্যান্ডেল ঢুকা দিয়ে হোক মুখ করে, নগার ভাষা কয় হোক মুখ করে যদি খালি হ্যান্ডেল ঘুরে, অনেক সময় দাঁতও ভাঙে দেওয়ার পারে। আপনারা কবেন যে ঢাকার মানুষ এই হোক মুখ কাম করে শুকলে রই। এই বাবা, এই বাপ রে, তুরকে দোস্ত ভাব রে, দুনিয়ার গল্প আজকে তুরকে মনে পড়লো রে। ভাইয়া যারা দাঁড়ায় আছেন বসেন না ভাইয়া, কেমন দেখা যাইতেছে বলেন, পরিবেশটা কেমন দেখা যাইতেছে? কত সুন্দর পরিবেশ ভাইয়া, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। মহতারাম হাজরিন, তো পানির উপর লোহা ছেড়ে দিলে কি করে? ডুবে যায়। শক্ত মাটির উপর নিয়মিত পানি ঢাললে নরম হয়। কিন্তু একই লোহা একটু আগে ছেড়ে দিলে ডুবে যেত পানির উপরে, ওই একই লোহাকে হামার কামার হাতুড়ি পাসুরি দুনিয়ার কিছু দিয়া সব মেকানিজম তার পিছনে খাটাইয়া পিটাইয়া পাঠাইয়া এই লোহা থেকে নৌকা বানাইছেন। নৌকার ভাষা কয় লাউ। কি বানাছেন বা? লাউ বানাছেন। লোহা দিয়া কি বানাছেন? লাউ বানাছেন বা। এই আত্রাই নদীর এখন ওই লোহা থেকে তৈয়ারকৃত লাউ ছেড়ে দিলে বলেন তো এখন ডুববে না ভাসবে? আমার ওয়াজ কিন্তু অনেকেই জানে যে ক্লাস করানোর মতো। পল্লী গায়ের মানুষ, শহরের মানুষ, শিক্ষিত অর্ধশিক্ষিত, ডোম ডোবা আড়াল চাড়াল, তা মানি আমার কথা বোঝে বা। আমি বরিশাল গেলে বরিশালের ভাষায় বলি, নোয়াখালী গেলে নোয়াখালীর ভাষায় বলি, রাজশাহী বিভাগ আসলে রাজশাহী বিভাগে আসছে বলি, আর যখন যখন রংপুর বিভাগে যাই তখন রংপুর বিভাগে রংপুরিয়া ভাষায় কই। যেমন দীর্ঘ নয় দিন ছিলাম রংপুর, হ্যাঁ ভাই তোমরা কেমন আছেন? তা লোকগুলো জবাব দিয়েছে, ভাই মোরা ভালো আছি, তোমরা ভালো আছে?
তখন আমি বলতাম যে মুই ভালো আছো, তো তাবলায় মিলি শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। তো তাবলায় মিলি শুকরিয়া আদায় করছে, বুঝছেন? এখন তো আর আমি রংপুর নাই, এখন আমি রাজশাহী বিভাগে আছি। তো রাজশাহী বিভাগে কিভাবে কথা বলা লাগে মোটামুটি তো কিছু জানা আছে নাকি ক? কারণ এই চোঙ্গা ফুকানোর বয়স চলতেছে উনত্রিশ বছর। কত বছর? কথা কয় না। আমার সাথের গুলা কেউ ডায়াবেটিসের শেষ, এ গালসি মনে করেন দাঁত, দাঁতের সাথে গালের গোস্ত লেগে গেছে। কিন্তু আল্লাহ আমাকে ওই যে রাখছে, আলহামদুলিল্লাহ। আমার ভিতরে কোনো রোগ নাই, মানে শারীরিক কোনো রোগ নাই। মানসিক অনেক সময় টেনশন, এটা মানুষ হিসেবে থাকতেই পারে, কথা বলেন, এটা থাকতেই পারে। আর মুমিনরা সামান্য যদি একটু কষ্ট গ্রহণ করে, এই কষ্ট দ্বারা আল্লাহ মুমিনদের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আজ আমি ওয়াজ করব, তবে আজকে আমার শেষ উত্তরবঙ্গের সফর এই এই মানে এই মাসের জন্য। আমি আগামী তিরিশ তারিখে হজের উদ্দেশ্যে চলে যাব, আমার ফ্লাইট তিরিশ তারিখ ইনশাআল্লাহ। আমি বিগত রমজান মাসেও, এই যে রমজান যে গেল না, প্রতি বছর আমি রমজান মাস, গোটা রমজান মাস আমি মদিনাতে থাকি। সবচেয়ে খুশির বিষয় হলো, আমি মদিনাতে যতদিন থাকি, মদিনাতে যে ছেলেরা আমার খেদমত করে, যারা আমার বিভিন্ন বিষয়ের দেখশোনা করে, এদের বাড়ি রানীনগর, আবাদপুকুর, আত্রায়, বাগমারা, এই সমস্ত অঞ্চলের ছেলেগুলো, কথা বুঝতে পারছেন, এরা আমাকে মহাব্বত করে। নওগাঁর সেই বৃহত্তম গ্রাম বাসারি গ্রাম, নওগাঁ জেলার মধ্যে সবচাইতে বড় গ্রামের নাম হইল বাসারি গ্রাম, নওগাঁ সদর থানার আওতার মধ্যে, কথা বোঝেন নাই, সবচাইতে বড় গ্রাম। আর পৃথিবীতে সবচাইতে বড় জেলার নাম হইল দিনাজপুর জেলা। পৃথিবীতে সবচাইতে বড় ডিস্ট্রিক্টের নাম কোনটা? দিনাজপুর জেলা। ওটা কি বাংলাদেশে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বলবেন হুজুর সবচাইতে বড় জেলার নাম দিনাজপুর কিভাবে হয়? আমার বাংলাদেশে আছে শুধুমাত্র উত্তর দিনাজপুর, কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব দিনাজপুর, পশ্চিম দিনাজপুর, এর বেশি অংশ ভারতে আছে। কথা বুঝতে পারছি? তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আপনাদের অঞ্চলের ছেলেরাই ওলামা একরামের মহাব্বত করে, ওলামা একরামকে খেদমত করে। এজন্য আত্রাইবাসী, রানীনগরবাসী, এদের বাড়িঘর মাটির হতে পারে, কিন্তু এদের অন্তর আলেমদের ব্যাপারে বড়ই খাঁটি, ইসলামের ব্যাপারে বড়ই খাঁটি। এরা ঘুমাইতে পারে যে ঘরটায়, ঘরটা মাটির ঘর, কিন্তু তাদের দিল আত্মা খাঁটি। আল্লাহ কবুল করেন। আর একটা গর্বের বিষয় আপনাদের, পয়গম্বররা যে বেশি যে খাদ্যটা খাইতেন, সে খাদ্যটা আপনাদের অঞ্চলে এটার চাষ হয়, সেটা হলো মাছ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
মাছ বেশি খাওয়া এটাও সুন্নত। মাছ বেশি খাওয়া কি সুন্নত? পয়গম্বররা মাছ বেশি খাইতেন, গোস্ত কম খাইতেন। গোস্ত খাওয়া সুন্নত, তবে বেশি খাওয়া বেদাত। আর মাছ বেশি খাওয়া সুন্নত, কম খাওয়া বেদাত। আজকে নতুন একটা কথা শুনাইলাম, গোস্ত খাওয়া সুন্নত, তবে বেশি খাওয়া বেদাত। প্রতিদিন আপনি গোস্ত খাবেন না, আপনি খাইলে একটু সামান্য একটু খাবেন, কিন্তু মাছ আপনি খাবেন পয়গম্বরী সুন্নত মনে করে। মাছ আল্লাহ পাক হাসরের ময়দানে যখন বিচার ফয়সালা শেষ হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে ঢুকবে, তখন আল্লাহ জিজ্ঞেস করবে তোমরা কি খাইবা? জান্নাতীরা বলবে আল্লাহ আপনার ইচ্ছা, আপনি আমাদেরকে কি দিয়া মেহমানদারি করাবেন? আল্লাহ পাক বলবেন এক ঠাস তোমাদেরকে আমি মাছের কলিজা দিয়ে নাস্তা করাবো। কিসের কলিজা? কথা কয় না, কিসের কলিজা? মাছের কলিজা। সুবহানাল্লাহ বলেন। তো ভাইয়া, এই আত্রাই নদীতে লোহা থেকে বানানো যদি নৌকাটা ছেড়ে দেন, এখন কি ডুববে না ভাসবে? এরপরে আসেন ইটের ভাটায়, ইটের ফরমায়। বাবা আরে এ বাবা, এদেরকে একটু উঠায় দিত বাপ, এক একজনকে দিত। যারা স্বেচ্ছাসেবক আছেন একটু খেয়াল করেন, মনোযোগে আঘাত দেওয়া যাবে না। তো যেই মাটিতে নিয়মিত পানি ঢাললে নরম হয়ে যেত, এখন সেই একই মাটি ইট বানানোর জন্য ইট ফরমার ভিতর ঢুকাইয়া সুন্দর করে পানির সাথে মিশাইয়া মাসের পর মাস আগুনে জ্বালাইয়া, এই মাটি আগে ছিল সাবেক মাটি, এখন হয়েছে পোড়া মাটি। ইটা বানানোর পরে এখন বলেন তো দেখি, এই পোড়া মাটির উপর যদি কেউ আগের মতো সকাল বিকাল দৈনন্দিন পানি ঢালে, নরম হবে না শক্ত হবে? আগেরটা ডুবে যাইতো, পরে আবার ডুবে না, ভেসে বেড়ায়। আগেরটা পানি ঢাললে নরম হইতো, এখন আর পানি ঢাললে নরম হয় না, শক্ত হয়। কেন? কারণ একটাই, এ দুটি জিনিসের পিছনে মেহনত করা হয়েছে। এ দুটি জিনিসের পিছনে কি করা হয়েছে? মেহনত করা হয়েছে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে সূরাতুল বাইয়িনার এক আয়াতের মাধ্যমে আল্লাহ জানাইছেন, ওগো নবী, লম্বা দাড়ি রাখলেই প্রকৃতপক্ষে সে ভদ্রলোক নয়, বড় টুপি মাথা দিলেই সে প্রকৃতপক্ষে ভদ্রলোক নয়, লম্বা জুব্বা গায়ে দিলেই সে প্রকৃতপক্ষে ভদ্রলোক নয়। প্রকৃতপক্ষে ভদ্রলোক কে? আমি আল্লাহ তাদের পরিচয় আপনার কাছে তুলে ধরলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ পাক বলেন, কালামে হাকিমের মাধ্যমে আল্লাহ জানাইলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আমি কি বানিয়ে কথা বলতেছি? আল্লাহ পাক বললেন, নবী হে, তারাই ভদ্রলোক যারা ঈমান আনছে আমি আল্লাহর উপরে এবং তদনুযায়ী সৎকর্ম করছে যারা, আমলে সালেহ যারা করেছে, সুবহানাল্লাহ, তারাই হলো ভদ্রলোক। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক বললেন, শুধু ভদ্রলোকই নয়, তারা যে ঈমান আনার আগে অতীতে গুনাহ করেছে, ঈমান আনার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে কি কি দিলাম আপনি শোনেন। আল্লাহ বলেন,
ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আমি আল্লাহ তাদের ব্যাপারে ওয়াদা করলাম, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিয়েছি, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম এবং তাদেরকে আমি আল্লাহ তাআলা বড় ধরনের পুরস্কার দান করে দেব। এখন প্রশ্ন হইতে পারে, বড় ধরনের পুরস্কারটার নাম কি? আল্লাহ কোরআনের আরেক আয়াত দ্বারা জানাইতেছেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি কি গাজী কালুর পুঁথি বলতেছি? বলেন, মুখস্থ কোনো কবিতা পাঠ করতেছি? যারা কোরআন বুঝেন, যাদের মাইন্ড কোরআন মোতাবেক, তারা অবশ্যই বুঝবেন যে প্রতিটি কথা আমলের কথা, প্রতিটি কথা জ্ঞানের কথা। মুসলমান বুঝতে হবে, আজকে আমরা এক পা আগাইতেছি, চার পা পিছাইতেছি, একটি মাত্র কারণ, আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি। আমরা কোরআনকে কেউ তাবিজের কিতাব বানাইছি, কোরআনকে কেউ ঝাড়ফুঁকের কিতাব বানাইছি, কোরআনকে কেউ চুমা খাওয়ার কিতাব বানাইছি। কোরআন দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে যে সমাজ পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে যে ব্যক্তিগত জীবন সাজাইতে হবে, কোরআন দিয়ে যে ব্যবসা করতে হবে, কোরআন দিয়ে যে চাকরি করতে হবে, কোরআন দিয়ে যে শ্রমিকের হক আদায় করতে হবে, কোরআন দিয়ে যে পরিবার চালাইতে হবে, এই বুঝ থেকে আমরা দূরে সরে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে নবীর নাম শুনলে কান্দি, কিন্তু নবীর সমাজ ব্যবস্থা কায়েম করতে যত দ্বন্দ্ব মনে বাজে। কথা কন। এজন্য কাজী নজরুল ইসলাম বিগত বহুত বছর আগে বলে গিয়েছেন,
নবীদের কথা শুনে, নবীদের কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজি।
কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। সবাই বলেন, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে মনে বাজে। নবীদের কথা শুনে, নবীদের কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। কন্যা, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। ঠিক কিনা বলে?